আমার মৃত্যু যেন না আসে, এই অসীম ব্যথার আনন্দ যেন শেষ না হয়, আমি যেন প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে পুড়ে ছাই হয়ে যাই, সেই ছাই যেন আবার জন্ম নেয় জ্বলতে থাকা ফিনিক্স পাখি হয়ে, সে যেন আবার বন্দি হয়ে যায় কোনো জীবিত খাঁচায়, যে খাঁচা তাকে বাঁচিয়ে রাখে কিন্তু মুক্ত করে না, যে খাঁচা তাকে স্বপ্ন দেখায় কিন্তু পথ দেখায় না। অহেতুক অনাকাঙ্ক্ষিত কাকতালীয় জীবন, আর তার আড়ালে ছিলাম আমি। অবসাদ, বিষাদ, হাহাকার, চিৎকার, অন্ধকার, জমতে থাকা শতরাতের ঘুম আমার অভিশাপ। আমাকে তোমরা দুবেলা খেতে দিও, বাঁচিয়ে রাইখো বহুদিন। এ আনন্দের যেন সমাপ্তি না হয়, এ কারাবাস যেন জীবিতভাবে মৃত্যু হয়। দেখো তোমরা, এই আনন্দের যেন সমাপ্তি না হয়, দেখো তোমরা।